আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। Khadmot hundred TV থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম অজু ভাঙার কারণ কয়টি ও কী কী বিস্তারিত ইনশাল্লাহ আমরা শুনবো এই ভিডিওর মধ্যে। শুরু করা যাক ইনশাল্লাহ। তো আমরা ফার্স্টে আসি অজু ভাঙার কারণ সাতটি। তার মধ্যে এক নম্বর রয়েছে পায়খানা বা পেশাবের রাস্তা দিয়া কোনো কিছু বাইর হওয়া। অর্থাৎ আমাদের সামনে যে পিছনে, সামনে এবং পিছনে যে রাস্তাটি আছে পায়খানা এবং পেশাবের রাস্তা, তো এই সকল জায়গা দিয়ে যদি কোনো কিছু বের হয় তাহলে অজু ভেঙে যাবে। দুই নম্বর আসছে মুখ ভরিয়া বমি হওয়া। অনেক সময় আমরা অনেকে বমি করি, অল্প একটু বমি করি কিংবা অল্প একটু বা একটু বেশি বমি করি, তো সেক্ষেত্রে অজু ভাঙবে না। যদি মুখ ভরে বমি হয় সেক্ষেত্রে অজু ভেঙে যাবে। তিন নম্বর আসছে শরীরের কোনো জায়গা হইতে রক্ত, পুঁজ, পানি বাহির হইয়া গড়িয়া পড়া। অর্থাৎ আমাদের শরীরের কোনো জায়গা হইতে কেটে হোক কিংবা আঘাত লেগে হোক যদি রক্ত বের হয় বা পুঁজ বের হয় বা এক ধরনের পানি কোষ আছে, যদি এইগুলো বের হয়, বের হলে অজু ভাঙবে না, বের হওয়ার পরে যদি এটা গড়িয়া পড়ে সেক্ষেত্রে অজু ভেঙে যাবে। চার নম্বর আসছে থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া। অনেকেই যক্ষা আছে, অনেকেই কাশি আছে, তো এই অসুখ থাকার কারণে যদি কাশি হয় এবং কাশির সঙ্গে যদি বা থুতুর সঙ্গে যদি রক্তের ভাগটা সমান বা বেশি হয় তাহলে অজু ভেঙে যাবে। পাঁচ নম্বর আসছে চিত বা কাত হইয়া হেলান দিয়া ঘুম দেওয়া। অনেক সময় আমরা যারা পুরুষ আছে অনেক সময় মসজিদে যেয়ে ঘুম পারি, অনেকেই মা বোনরা আছেন বাড়িতে নামাজ পড়তে পড়তে ঘুমাই যান। <clears throat> তো এই বিষয়টা হচ্ছে যারা মসজিদে আসেন এসে যদি আপনি হেলান দিয়ে বা কাত হয়ে বা চিত বা কাত হয়ে যদি হেলান দিয়ে ঘুমান সেক্ষেত্রে অজু ভেঙে যাবে। এছাড়া যদি আপনি নামাজ পড়তে বসে থাকেন, বসে ঘুমান কিংবা যদি সেজদারত অবস্থায় যেয়ে ঘুমান সেক্ষেত্রে এটা ঘুম হয় না, এক্ষেত্রে অজু ভাঙবে না আমাদের হানাফি মাযহাব অনুযায়ী। এরপর আসছে ছয় নম্বরে পাগল, মাতালু বা অচেতন হইলে। যদি আপনি পাগল হয়ে যান বা অচেতন বা অজ্ঞান হয়ে যান বা মাতাল হয়ে যান সেক্ষেত্রে অজু ভেঙে যাবে। সাত নম্বরে আসছে নামাজে উচ্চস্বরে হাসিলে। অর্থাৎ যারা বিশেষ করে বালেগ আছেন, তো বালেগ পুরুষ বা মহিলা যদি নামাজে উচ্চস্বরে হাসে বা শব্দ করিয়া হাসে সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে অজু ভেঙে যাবে। তো কাজে এই সাতটি বিষয় অবশ্যই আমাদের জানা থাকা উচিত এবং এই সাতটি বিষয় আমাদের সর্ব অবস্থায় মুখস্থ থাকা উচিত, কারণ যে কোনো সময় আমাদের অজু ভেঙে যেতে পারে, কী কারণে ভাঙবে বা কী কারণে ভাঙবে না, এই বিস্তারিত এই সাতটা কারণে রয়েছে। তো আশা করি সকলে আমলে রাখবেন। আর যদি কোনো কারো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাই দিবেন, আমরা ইনশাল্লাহ নেক্সটে জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।